জান্নাতকে বিশ্বাস করে না দেখে, কোরআনকে বিশ্বাস করে অক্ষরে অক্ষরে, জাহান্নামের আগুনকে বিশ্বাস করে। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব ওয়া ইউকিমুনাস সালাহ, নিজেও নামাজ পড়ে, সাথীকেও নামাজ পড়ায়, নামাজের সময় দোকান বন্ধ করে নামাজ। আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, কিয়ামতের ময়দানে সর্বপ্রথম হিসাব হবে নামাজের। কিসের বলেন? নামাজ পড়লা কিনা ও যুবক, ও শ্রমিক ভাই, নামাজ পড়লা কিনা? এজন্য নবীজি বলেন, এই লোকটাকে নাও, এই লোকটা আমি দেখছি নামাজ পড়ে। নামাজি রাতে যদি ধান কাটে বরকত হবে, নামাজি রাতে যদি মাড়াই করে বরকত হবে, নামাজি বউ এর হাতে রান্না করলে বরকত হবে। আগে জামানার মা বোনদের হাতে রান্না করলে মজা লাগতো না, কথা বলেন? হাতা হুতা দি কোনো রকম সামান্য তেলকুদ্দু দিত, কি মজা লাগতো, কি বলেন? আর আজকাল কত আইটেমের মশলা, এরপর খাইতে মন চায় না। কেন? আগেকার মা বোনেরা পর্দানাসীন ছিলেন, আগেকার মা বোনেরা হায়াদার ছিলেন, আগেকার মা বোনেরা বোরকা গাত দেওয়ার পরও ছাতি মাথায় দিতেন, ঠিক কিনা বলেন? এখন তো ছাতির তো দূরের কথা, কি বলেন, বোরকাও খোঁজ করে সঠিক পাওয়া যায় না। অকারণা ফি বুয়ুতিকুন্না, আল্লাহ বলেন, ও যুবক, ও আমার বান্দিরা, ও নারী জাতিগণ, ও নবীর বিবিগণ, ঘরে থাকো, ঘরে থাকো। ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, জাহিলি যুগের মতো খবরদার বেশ্যা হইয়া বের হইও না। ঈদের বাজার করে বেহায়া হইয়া, রমজানের বাজার করে বেহায়া হইয়া, ডাক্তারের কাছে যায় বেহায়া হইয়া, ঠিক কিনা বলেন? ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা কাইফা আনতুম ইযা তাগা নিসাউকুম ওয়া ফাসাকা শুব্বানুকুম। নবীজি বলেন, ওই সময় কি অবস্থা হবে বলা যায় না, জাতির কি অবস্থা হবে বলা যায় না। ইহুদি নাসারারা তোমাদেরকে মারবে, মুসলমানের শক্তি থাকবে, মুসলমানের কাছে সব কিছু আছে, জনসংখ্যা আছে, কিন্তু মারবে ইহুদিরা। কেন? যুবকরা যখন সীমা লঙ্ঘন করবে, যুবকদেরকে রমজানের পরে আর মসজিদে পাওয়া যায় না, ঠিক কিনা বলেন? যুবকদের মাথার দিকে তাকাইলে বোঝা যায় মুসলমানের সন্তান নয়, যুবকের পোশাকের দিকে তাকাইলে বোঝা যায় না। পাজামে তুম হো নাসারা, পাজামে তুম হো নাসারা, তু তামাদ্দুন মে হুনুদ कि तुम ही देखे শর্মাতে হে ইহুদ। তুমি হ্যাঁ মুসলমান, তুমি এমন মুসলমান, তোমাকে দেখলে ইহুদিরা লজ্জা পায়। তোমার কীর্তি, তোমার কালচার, তোমার চালচলনে বোঝা যায় না তুমি একজন মুসলমানের সন্তান। और কুছ বন ইয়া না বন জরা খুদ্দার বন, और কুছ বন ইয়া না বন জরা খুদ্দার বন, জওয়ানি রফতদার মস্তি বপিরি আমদা হায় হায় জওয়ান কালটা পাগলামির মধ্যে কাটাইলাম। আল্লাহ পাক বলেন, আল্লাহ খিল্লা ইয়াউমাইযিন বাদুহুম লিবাদিন আদুবুন ইল্লাল মুত্তাকিন। আজকে বন্ধুত্ব জওয়ানদের মধ্যে, মেয়েরা মেয়েদের সাথে বন্ধুত্ব করে, মেয়েরা ছেলেদের সাথে বন্ধুত্ব করে। আল্লাহ বলেন, বন্ধুত্ব খেলাও আজকে দুনিয়াতে মনে রাখিও, বন্ধু যদি বানাইয়া মসজিদে নিতে পারো তাহলে তোমার জন্য এই বন্ধু কাজে লাগবে। ওরাজুলান তাহাব্বা ফিল্লাহ, ওই দুই বন্ধু, ওই দুই পুড়া, ওই দুই জওয়ান একে অপরকে ভালোবাসে, ভালোবাসে ইবাদতের জন্য যায়, ভালোবাসে মসজিদের দিকে যায়, ভালোবাসিয়া তাবলিগের দিকে যায়, ভালোবাসিয়া ক্যারাম বোর্ড খেলায় না, ভালোবাসতে গিয়ে আড্ডাবাজি করে না। ও দেখলাম খেলায় হাঁটুর উপরে কাপড় উঠাইয়া, মুসলমানের ছেলে হাঁটুর উপরে কাপড় উঠাইবে, মুসলমানের ছেলে আল্লাহকে বিশ্বাস করে, মুসলমানের ছেলে কোরআনকে বিশ্বাস করে, হাঁটুর উপরে কাপড় উঠাইলে কবিরা গুনাহ। কি গুনাহ বলেন? একজন মুসলমান খেলাধুলা করতে পারে কিন্তু নামাজ কাজা করতে পারে না। একজন মুসলমান খেলাধুলা করতে পারে, মারামারি করতে পারে না। একজন মুসলমান খেলাধুলা করতে পারে, গালিগালাজ করতে পারে না। একজন মুসলমান খেলাধুলা করতে পারে, হাঁটুর উপরে কাপড় উঠাইতে পারে না। ঠিক কিনা বলেন? মুসলমান তো সে ওয়াত্তাকুল্লাহ ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফিহি ইলাল্লাহ, ওই দিনকে ভয় করে যেদিন তার মউত আসবে, ওই দিনকে ভয় করে যেদিন তার দুনিয়া থেকে যাওয়া হবে। ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফিহি ইলাল্লাহ সুম্মা তুওয়াফা কুল্লু নাফসিন মা কাসাবাত ওয়া হুম লা ইউযলামুন। আমি বলছিলাম নিজ নামাজ পড়ো, শ্রমিককে নামাজের কথা বলো, নিজ নামাজ পড়ো, বিবিকে নামাজের কথা বলো, নিজ নামাজ পড়ো, কর্মচারীকেও নামাজ পড়ার কথা বলো। এখন কয়তো তোরা নামাজ পড়ো, তোরা নামাজ পড়তে বললে আর দানি বৃষ্টি এই বৃষ্টি এই বৃষ্টি কে আনে বলেন? বৃষ্টি কে দেয়? এই বন্যার পানি কে দিছে? ওয়ানজালনা মিনাস সামাই মাআ, আসমান থেকে বৃষ্টি আমি বর্ষণ করি, বৃষ্টি আমি, বন্যা আমি নিয়ে আসি, পানি আমার নিয়ন্ত্রণে, বাতাস আমার নিয়ন্ত্রণে, ইচ্ছা করলে আমি সব বাসায় ডুবাই দিতে পারি, পারি কিনা বলেন? এজন্য ও মুসলমানেরা, এখন বড় কঠিন সময়, ধান কাটার সময়। আমি দেখছি বাড়ির দিকে লইজার লোক, এদিকে মসজিদে আজান দিছে, কর নাউজুবিল্লাহ। এই এই শ্রমিকের দ্বারা ধান কাটাইয়া এই ঘরে কোনোদিন বরকত আসবে না। ওই শ্রমিকের দিকে কাজ করাও শর্ত, আমার ঘরে নাম কাজ করতে হলে নামাজ পড়তে হবে। কি পড়তে বলেন? কার কার নিতে করতেন শ্রমিকদের বলবেন যে নামাজের কথা, কার কার নিতে হাত উঠান দেখি, যে শ্রমিকদেরকে নামাজের কথা বলবো, বলবেন নি কথা বলেন? ওই সাহস আনা, সাহস আনা, মা গো নামাজের দাম দেবে কতক্ষণে? নবীজি বলেন, একে তুমি নাও, ফাইন্নি রাআইতুহু ইউসাল্লি, এই শ্রম গোলামটাকে নাও, যেহেতু আমি দেখছি সে নামাজ পড়ে, নামাজির হাতের ধান কাটা বরকত, নামাজির হাতে আটা পিসা পিঠা আটা আটা ফিসা বড় বরকত, নামাজির হাতে রান্না করা বরকত। এজন্য নবীজি বলেন, এমন স্ত্রীকে নাও যে স্ত্রী হবে নামাজ নামাজি। ফাসফার বিজাতিদ্দিন তারবাত ইয়াদাক, তোমার রান্না করবে তোমার বিবি, বিবি নামাজ পড়ে না, বিবি পর্দা করে না, বেহায়া বিবি, বেশ্যা বিবি দিয়া নামাজ পড়ে, রান্না করিবার খাইবা, তোমার ইবাদতে কোনো শক্তি আসবে না, তোমার ছেলে মেয়েগুলি নামাজি হবে না। এজন্য এমন বিবি নাও যে বিবি নামাজি, এমন ঘরে বিবি নাও যে বিবি সূরা ইয়াসিন পড়বে। যেই মহিলা, যে মুসলমান সকালবেলায় সূরা ইয়াসিন পড়বে, আল্লাহ পাক তার সারাদিনের সমস্ত প্রয়োজন পুরা করে দিবে। আপনার স্ত্রী সূরা ইয়াসিন পড়লে পাঁচ মিনিট লাগবে, সারাদিনের সব কাজ আল্লাহ বরকত দিবে। এজন্য এমন বিবি ঘরে দরকার যে বিবি সূরা ইয়াসিন পড়ে, এমন বিবি ঘরে দরকার যে বিবি সন্ধ্যাবেলায় সূরা ওয়াকিয়া পড়ে। আব্দুল্লাহ ইবনে মাসউদকে বলেন, খলিফা বলেন, আপনি কিছু, আপনার তো ঘরে মেয়ে, আপনি কিছু সরকারি কিছু খাজানাতে কিছু নিয়ে যান, আপনার তো ছেলে ছেলে নাই, আপনার মেয়ে করে কেমনে চালাইবেন, আমরা তো মেয়ে বেশি, ওনার ছেলে ছিল না। তিনি বলেন, আমার মেয়েদের ব্যবস্থা হয়ে গেছে। কি হয়ে গেছে বলেন? আমার মেয়েদের কি হয়ে গেছে? সরকারি কোষাগার থেকে কোনো সম্পদ দিতে হবে না, আমি আমার মেয়েদেরকে সূরা ওয়াকিয়া শিখাই দিছি। সুবহানাল্লাহ বলেন না। যে মহিলা, যে পুরুষ সূরা ওয়াকিয়া পড়বে রাত্রে, তার তার লাম তুসিবহু ফাকাতুন আবাদা, যেই যুবক সূরা ওয়াকিয়া প্রতিদিন পড়বে, কসম করলাম আমেরিকা যেতে হবে না, তোমার ইটালি যেতে হবে না, তুমি যদি সকালবেলা সূরা ইয়াসিন, সন্ধ্যাবেলা সূরা ওয়াকিয়া শুদ্ধ করে পড়তে পারো, আল্লাহ তোমাকে ইজ্জতের সম্মানের সাথে তোমাকে মৌত পর্যন্ত খাওয়াইবে। আর নয় কিরবা, ওই দিন দেখছি সমনি বাজারে মাগরিব সময় দুপুরে ভাত খায়, মাগরিব সময় কির ভাত খায়, টিফিন গাড়ি তৈরি করে খাইতে আসে, তাও হাতে ললে দুপুর ভাত খায়, তখন খায়, টাকার বান্ডিল গুনতে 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 কি হয়ে গেছে, খাইতে পারলো না, রাত্রে এগারো বারোটা ঘুমাইতে পারলো না, যাইয়া বই বাচ্চার সাথে কথা বলতে পারলো না। দুনিয়া তো সুখ দেখবে না, আখেরাতেও সুখ দেখবে না, যদি নামাজ ছাড়াও, সূরা ইয়াসিনের তেলাওয়াত ছাড়াও, সূরা ওয়াকিয়ার তেলাওয়াত ছাড়াও। ওয়াবুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইআ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। দুই নম্বরে মা বাপ, দুই নম্বরে কি বলেন? এক নম্বরে নামাজ, দুই নম্বরে কি? মা বাপ থাকলেও খেদমত করা যায়, মা বাপ না থাকলে আমার সাথে মা বাপ মা মা বাপ থাকলেও নামাজ। অনেকের মা বাপ নাই, কবরে আছে, কোথায় আছে? খেদমত করা যাবে, কি করা যাবে? আমি এখন আমার মায়ের কবর জিয়ারত করেছি, এখন আপনাদের এখানে আসতে, এখন যতবার আসি ততবার জিয়ারত করার চেষ্টা করি, আলহামদুলিল্লাহ। মা বাবার কবর যাইবেন মানে কিছু পাইছেন আপনি, দোয়া পাইবেন। এই যে এখন কথা বলি দোয়ার বরকতে, কিসের বরকতে বলেন? এই কথা ইজ্জত সম্মান কিসের বরকতে পাইবেন? যেখানে যাও মায়ের মন মুখ খুশি করে যাবা, যেখানে যাও আব্বাকে খুশি করে যাবা, কসম করে বলা যাবে আল্লাহ তোমাকে ইজ্জত দিবে।
নবীজি বলেন, যে ব্যক্তি চায় তার হায়াতের মধ্যে বরকত হোক, নবীজি বলেন যার রিজিকের মধ্যে বরকত হোক। দুইটা চাইনি আমরা বলেন, রিজিকও বরকত হোক, হায়াতও কি হোক। সে যেন ফালিয়াসিল রাহিমাহু, সে যেন আম্মা আব্বার সাথে ভালো ব্যবহার করে, ভাই বোনদের সাথে ভালো ব্যবহার করে, ফুফুখালার সাথে ভালো ব্যবহার করে, চাটা জেঠার সাথে ভালো ব্যবহার করে, তাহলে আল্লাহ পাক তার রুজি রোজগারের মধ্যে বরকত দিবে, তার স্বাস্থ্য এবং জীবনের মধ্যে আল্লাহ বরকত দিবে। ঠিক কিনা বলেন? ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, আল্লাহ বলেন খবরদার আম্মা আব্বাকে ধমক দিয়ে কথা বলিও না, খবরদার আম্মা আব্বার কথা অমান্য করিও না। ফালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাউলান কারীমা, যত ভদ্র ব্যবহার করতে জানো যুবক, ও ও ছেলের বউরা, শ্বশুরের সাথে যত সুন্দর ব্যবহার করতে পারো। ওয়াখফিজ লাহুমা জানাহায যুল্লি মিনার রাহমাতি ওয়া কুর রাব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ শিখাইতেছেন মায়ের সাথে সুন্দর আচরণ করো। ধমক দিয়া, হ্যাঁ কি কইলেন আপনি? কবিরা গুনাহ। মাকে ধমক দেওয়া কি বলেন? বাপকে ধমক দিয়ে কথা বলা কি বলেন? কবিরা গুনাহ। তোমার সমস্ত ইবাদত শেষ, তাহাজ্জুদ শেষ। তুমি তাহাজ্জুদ পড়ো, তুমি তসবিহ পড়ো, তুমি সিল্লা দাও, যত কিছু করো, মা তোমার খুশি থাকতে হবে। তুমি জিহাদে যাও, কাম হবে না। কি লাগবে বলেন? মায়ের সাথে সুন্দর আচরণ। ইন্নাল জান্নাতা তাহতা আকদামিল উম্মাহাত, তোমার বেহেশত তোমার মায়ের পায়ের নিচে। কোথায় বলেন? তোমার পায়ের নিচে তোমার মায়ের বেহেশত, তোমার বেহেশত তোমার মায়ের পায়ের নিচে। তোমার আব্বা হলো আল ওয়ালিদু আওসাতু আবওয়াবিল জান্নাহ, তোমার পিতা হলো জান্নাতের মেইন গেট। আল্লাহু আকবার। মা জান্নাত, বাপ হলো মায়ের জান্নাতের দরওয়াজা। এজন্য মা বাবার সাথে বেয়াদবি করবো না। কার কার নিয়ত আছে ইনশাআল্লাহ? মা বাপকে না বলি কোনো দিকে যাব না, ঠিক আছে নি? যুব সমাজ, যুব সমাজ যদি ঠিক হয়, আমি বলছিলাম কাইফান তুমি যা তগা নিসাউকুম ওয়া ফাসাকা শুব্বানুকুম, আমার উম্মতেরা তোমাদের কি অবস্থা হবে তখন যখন তোমাদের নারীরা সীমা লঙ্ঘন করবে, নারীরা স্বামীর কথা মানবে না, নারীরা রাস্তা রাস্তায় হায় রে হায় রে হায়, একটু বৃষ্টির ভিতরেও বাদ দেয় না বাজারে যাওয়া, কাঁচা মালও কাঁচা দোকানেও মহিলা, স্বর্ণকার দোকানেও মহিলা, কাপড় দোকানেও মা বোনেরা, হায় হায় হায়। বলে কেয়ামতের আলামত ঘরে ঘরে দোকান, বাজারে কাছে কাছে দোকান। কেয়ামতের আলামত মেয়েদের ছড়াই পড়া, কেয়ামতের আলামত যুবকদের আব্বাকে এড়াইয়া চলা। যুবকেরা আব্বার সাথে ভালো ব্যবহার করবে না। মনে রাখিও এরপরে ভূমিকম্প আসতেছে, মনে রাখিও এরপরে আগুনের ঝড় আসতেছে। কিসের ঝড়?
রিহান হামরা রিহান হামরা ওয়া জালজালাতান ওয়া খাসফান ওয়া মাসখান ওয়া কাযফান ওয়া আয়াতিন তাতাবাআ। ও যুবক আল্লাহকে ভয় করো, ও যুবক আল্লাহকে ভয় করো, আল্লাহ ও যুবক বোনেরা আল্লাহকে ভয় করো। যদি মেয়েরা সীমা লঙ্ঘন করে আর যুবকরা সীমা লঙ্ঘন করে তখন কি হবে জমিনের অবস্থা বলা যায় না। সরকার বদলিবে কিন্তু দেশে শান্তি আসবে না, টাকা আসবে শান্তি পাবে না, বিল্ডিং হবে শান্তি থাকবে না। কি থাকবে না বলেন? এখন বাড়ি বাড়ি বিল্ডিং, কিন্তু শান্তি আগের মতো, আগের তো বেশি না কম? শান্তির ভবন বানাইছে না, অসুবিধা। শান্তি নিকেতন কিন্তু অশান্তির আগুন। এ যুবক আল্লাহকে ভয় করো। এরপরে আল্লাহ বলেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা ওয়াবিন ওয়াবিজিল কুরবা ওয়াল মাসাকিন। আত্মীয় স্বজনের সাথে সদাচরণ, আত্মীয় স্বজনকে ভাই বোন, আত্মীয় স্বজনের সাথে সুন্দর ব্যবহার। কয়ে এরা এরা আল্লাহ খারাপ ব্যবহার করছে, আর বোনে আর হক লেগেছে, হক লেগেছে, আর বোনের বাদ যাইতাম না, খবরদার। অবেজিল কুরবা, আত্মীয়কে আত্মীয়র সাথে খোঁজ করে করে তাদের সাথে খোঁজ খবর রাখো। ঈদের সময় দাওয়াত দাও, ঈদের সময় বোনের বাড়িতে যাও, ফুফুর বাড়িতে যাও, মারা গেলে কবর জিয়ারত করো, খালার সাথে দেখা করো। ওয়াবিজিল কুরবা, আব্বার আত্মীয়কে, আব্বার ভাইদের সাথে, চাচা জেঠার সাথে ভালো ব্যবহার করো, এহসানের আচরণ করো। ওয়াল ইয়াতামা, ইয়েতিমদের সাথে, তোমার ভাই মারা গেছে, ভাইয়ের সন্তানেরা আছে ছোট ছোট, আছে না বলেন? তোমার বাড়িতে এতিম আছে, এতিমদের হকগুলি আস্তে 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 মারি খা, আস্তে আস্তে জমিগুলি দখল করে ফেলা, আস্তে আস্তে কুক্ষিগত করে। ওয়াল ইয়াতামা, নিজের ঘরের এতিম অথবা পাড়ার এতিম অথবা বিধবা, এদের খোঁজ খবর। ওয়াল মাসাকিন, এবং মিসকিন অসহায়, তার কোনো বাপ নাই, তার কেউ নেই, এমন অতিম মিসকিনের খোঁজ খবর রাখো, এদের পাশে দাঁড়াও, কোরবানি করতে পারবে কিনা দেখো, হজ হজ করতেছ, উমরা করতেছ, কিন্তু তোমার বাড়ির পাশের মিসকিন এতিম খাইতে পাইতেছে না, এত উমরা করে, এখন কি করে উমরা করতেছে বারবার বারবার হজ, ওরে বাপ রে বাপ, হ্যাঁ মানে খরচের আর কোনো শেষ নেই। এজন্য নবীজি বলেন, আয়েশা মিসকিনকে ভালোবাসিও, ও আয়েশা মিসকিনকে ভালোবাসিও, আমি মিসকিনকে ভালোবাসি, আমি ছিলাম আল্লাহ, আমি ছিলাম মিসকিন, আল্লাহ আমাকে আমার জীবনটা মিসকিন অবস্থায় কাটাও, আমার মরণ মিসকিন অবস্থায় করো, মিসকিনদের সাথে আমার হাসর করিও। নবীজি বলেন আয়েশা মিসকিনদেরকে ভালোবাসিও। আল্লাহ বলেন মিসকিনদের সাথে এহসানের আচরণ করিও। ওয়াল জার দিল কুরবা, আত্মীয়র মধ্যে প্রতিবেশী যারা, প্রতিবেশীর মধ্যে কেউ আত্মীয় থাকে, বাইর বাইর ঘর বাইর লগে আছে না নাই কথা বলেন? প্রতিবেশী তোমার আত্মীয়, আত্মীয় প্রতিবেশীও মুসলমানও। প্রতিবেশী তিন প্রকার। এক নম্বর প্রতিবেশী হলো তোমার নিকট আত্মীয়, আবার মুসলমানও, আবার তোমার প্রতিবেশীও।
কিছু প্রতিবেশী আছে এরা অমুসলমান, অমুসলমান প্রতিবেশী হলেও কোরবানির গোশত এবং ফিতরার টাকা, জাকাতের টাকা ছাড়া সব দেওয়া যাবে। কোনো কোনো অমুসলমান যদি অসহায় হয়, কোনো অমুসলমান যদি অভাবী হয়, কোনো অমুসলমান যদি অসুস্থ হয়, তার পাশেও দাঁড়াও, তাকেও সাহায্য করো। তোমার সাহায্যের দ্বারা হতে পারে, তোমার আখলাক বা আচরণের দ্বারা একদিন সে ইসলামের কথা স্মরণ করবে, ইসলাম একটা ভালো ধর্ম সে বুঝতে পারবে। ওয়াবিদিল ওয়াল জারি যিল কুরবা, লম্বা কথা বলতে পারলাম না, সময় কম। ওয়াল জারিল জুনুবে, কিছু পড়োশি আছে আমার, এদেরকে আমি চিনি না, একই বিল্ডিংয়ে থাকে, এরকম আছে না নাই? একদম হে সাততলা থাকে, আমি তিনতলা থাই, পরিচয় নেই, আছে না নাই? না, প্রতিবেশীর সাথে খবর রাখতে হবে, প্রতিবেশী লাগবে। প্রতিবেশী কি লাগবে? আগুন লাগলে প্রতিবেশী লাগে, চোর ঢুকলে প্রতিবেশী লাগে, মরলে প্রতিবেশী লাগে, লাগে না না লাগে বলেন? এজন্য প্রতিবেশী ইসলাম নবী বলেন ওই লোক কখনো ইমানদার নয়। কসম আমি আল্লাহর করে বলতেছি, ওই লোকটা ইমানদার নয়, ওই লোকটা ইমানদার নয় যার প্রতিবেশী তার থেকে নিরাপদ নয়। প্রতিবেশীর বাচ্চা দিয়ে কষ্ট দেয়, প্রতিবেশীর মোরগ দিয়ে কষ্ট দেয়, মোরগ পালে না, মোরগ পালে হেতা করে যায়, হ্যাঁ পায়খানা করে মোরগ, এরকম আছে না নাই? হাঁস পালে হেতের ঘাটে যায় পায়খানা করে, আর আছে না নাই? প্রতিবেশীকে কষ্ট দিলেন আপনি, প্রতিবেশীকে এত কষ্ট দেওয়া যাবে না। বলে তোমার বাচ্চারাতে কোনো ফল দেওয়া যাবে না, বাচ্চারাতে কোনো ফল দেওয়া যাবে না, বাচ্চা ফল এটা দেখাইতে দেখাইতে খায়, আছে না নাই বলেন? আর ওই প্রতিবেশীর বাচ্চা কান্না শুরু করে দেয়, প্রতিবেশীর বাচ্চা কষ্ট পায়। এই জন্য ওয়াল জারিল জুনুব, যেই ধরনের প্রতিবেশী হয় খবরদার কোনোভাবে কষ্ট দেওয়া যাবে না। প্রতিবেশীর গাছ বাড়ির দিকে তোমার গাছের ছায়া পড়ছে এরকম দেওয়া যায় না, তোমার জায়গাত গাছ কিন্তু ছায়া পড়ছে যায় কোথায়? প্রতিবেশীর বাড়িতে। বাঁশ মোড়া যায় হচ্ছে তুমি বাঁশের আগা যায় পড়ছে প্রতিবেশীর বাড়ির দিকে, এভাবে কষ্ট দেওয়া যাবে না। তুমি যাইতে পারো না, প্রতিবেশীর বাড়ি ঢুকতে পারো না, তোমার গাছের লাই, তোমার কাঁঠাল লাই, তোমার কষ্টের আচরণের জন্য একই রাস্তা দিয়ে ঢুকতে হয়, তুমি প্রতিবন্ধকতা সৃষ্টি করে রাখছো। তুমি রাস্তার মধ্যে গোবর ফেলে রাখো, রাস্তার মধ্যে গরু বাঁধিয়ে রাখো, বাচ্চা দিয়ে কষ্ট দাও, হাঁস দিয়ে কষ্ট দাও, মোরগ দিয়ে কষ্ট দাও, ছাগল ছাড়ি দিয়ে কষ্ট দেয়, আছে না নাই কথা বলেন? আল্লাহ সব ভাঙি ভাঙি বলছে ওয়াল জারিল জুনুবে ওয়াস-সাহিবি বিল জামবে, এবং প্রতিবেশী হয় একজন পথিক, পথিক তোমার প্রতিবেশী হয়, গাড়িতে উৎসব সাথে বসছে একজন, এটা তোমার সঙ্গী, তোমার সহপাঠী, তোমার সহমেট, একই কামরা থাকে, একই ক্লাসে পড়ে, আছে না নাই বলেন? একই কলিগ তোমার, একই স্কুলে, একই অফিসে চাকরি করে। ওয়াস-সাহিবি বিল জাম, এদের সাথেও ভালো আচরণ করো। ওয়াবনিস সাবিল, কিছু মুসাফির আসবে, অপরিচিত লাগবে, এদের সাথেও ভালো আচরণ করো। ওয়াসবিনিস সাবিল। এজন্য প্রতিবেশীর কথার উপরে আমি শেষ করব, যেহেতু আটটা নামাজ না, আটটা নামাজ, আটটা কি নামাজের টাইম আনি ফোনে আটটায়? হ্যাঁ, নামাজের টাইম আনি সাইয়েন, নামাজের টাইম পড়লে হ্যাঁ, আজানের টাইম পৌনে আটটা হয় কিনা দেখিয়েন। আমরা তো এক মাস থেকে সোয়া আটটায় পড়ি।
বিল জাম। নামাজের টাইম দেখা, এটাই মুয়াজ্জিনদের খুব গুরুত্বপূর্ণ দায়িত্ব। টাইম যে পরিবর্তন হয়, দ্রুত পরিবর্তন হইতেছে এখন, সূর্য উদয় সূর্য অস্ত, এগুলি মুয়াজ্জিনদের কঠিন দায়িত্ব। আল মুয়াজ্জিনু যামিনুন আল ইমামু যামিনুন ওয়াল মুয়াজ্জিনু মুতামিনুন। এজন্য আমি আজকে এক নম্বর, এবার এক নম্বর নামাজ, এক নম্বর কি? দুই নম্বর পিতামাতা, দুই নম্বর কি? তিন নম্বর আত্মীয় স্বজন, তিন নম্বর কি? আত্মীয় স্বজন। মাঝখান দিয়ে কথা বলছি শ্রমিক ভাইদের উদ্দেশ্যে, যুবকদের উদ্দেশ্যে, মা বোনদের উদ্দেশ্যে। যেহেতু যুবকদের উদ্যোগে আজকের এই মাহফিল, নিশ্চয়ই যুবকরা খাটছে, খাটতেছে, এ তাদের এই খাটা যেন সার্থক হয়, আমাদের মাহফিল সার্থক হবে। আজকে থেকে এই মাহফিলের যুবকেরা, এই এলাকার যুবকেরা পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়বে ইনশাআল্লাহ। ওই হাত উঠে না, শুধু আমি হাত উঠেছি। আপনাদের মাহফিলটা এখানে আজকে নতুন নয়, কি বলেন? আজকে আমরা এখান থেকে নিয়ত করব, আমি আগামী বছর রমজান পর্যন্ত অন্তত পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়বো ইনশাআল্লাহ। আমি নিয়ত করছি, আপনারা করেন বা না করেন। আমি কোনো মোবাইলে, টেলিভিশনে কোনো হারাম ছবি দেখব না ইনশাআল্লাহ। এই এলাকায় কোনো ক্যারাম বোর্ডের কোনো ব্যবস্থা করতে দিব না। ক্যারাম বোর্ড হলো আড্ডার একবারে মারাত্মক, দেখতে বড় ভালো জিনিস, দেখতে বড় কি বেহুদা একটা কাজ। ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন। জান্নাতুল ফেরদাউসে যাইতে কে কে চান? মনে চায় না। জান্নাতুল ফেরদাউসে জান্নারা বেহুদা কাজ করতে পারবে না। আচ্ছা, ক্যারাম বোর্ডটা বেহুদা কাজ না লাভের কাজ? এটা কোন কথা বলেন না কেন? বুঝছি টাইম, বুঝছি তো, এক মিনিট দেন না, আজান দিবে আপনারা এত কি বলেন, কি বলেন? এই ক্যারাম বোর্ডের এই খেলাটা লাভের কাজ না কোনো লাভের কাজ নেই? কথা বলেন। শুধু আঙ্গুল বিস্ফোরণ, কি বিস্ফোরণ? আর সবচেয়ে বড় কথা কি বলেন? সময় নষ্ট। কি নষ্ট? সময় মানে তার নামাজ নষ্ট হবেই যে, এজন্য এটা নেশা। আলহামদুলিল্লাহ, আমি এই বাংলা বাজার পাঁচবাড়ি এলাকার, আমারে কীভাবে মানে আপনারা যাই দেখবেন, যুবকদের যখনই বলি তখনই তারা সাড়া দিচ্ছে, আলহামদুলিল্লাহ বলেন। এজন্য এই মাহফিলে আমি আপনাদের দোয়া নেওয়ার জন্য আসছি। আপনাদের মেহমানরা তো যারা ওয়াইজ তারা আসতেছেন ইনশাআল্লাহ, দামি দামি মাশাআল্লাহ। আশরাফি সাহেব মাশাআল্লাহ, আমাদের আমজাদ সাহেব এলাকার সম্পদ, এলাকার কি অন্তত অনেক সময় কি করে না, বাড়ির গরু গাঁডার ঘাস কি দেন না, আমার দেখেন না লোক বসে না, আমার গাঁডার ঘাস তো এটা কি বলেন? দেখবেন এরপরে কিভাবে আসতেছে, দেখবেন লোক এরপরে আসবে যখন আশরাফি সাহেব আসবে দেখবেন জাম হয়ে যাবে, জাম হয়ে যাবে দেখবেন। এটা কিন্তু মাইনাস পয়েন্ট, খারাপ লক্ষণ। যতক্ষণ পর্যন্ত এলাকার লোকের বয়ান শোনার মেজাজ গড়ানো হবে ততক্ষণ হেদায়েত আসবে না। আল্লাহ আমাকে আপনাদেরকে বুঝার আমল করার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।